আপনি হয়তো শুনে অবাক হতে পারেন যে আমার এক বন্ধু, সে কিছুদিন আগে আমার সাথে পিকনিকে, আপনারা হয়তোবা দেখেছিলেন, আমি একটা পিকনিকে গিয়েছিলাম, সেও ছিল। সে ভিজিট ভিসায় আমেরিকা এসেছিল, প্রায় পাঁচ মাসের মতন সে ছিল আমেরিকায় এবং থাকার পর সে বাংলাদেশ চলে যায়। আমি অবশ্য কিছুদিন মিস করলাম যে কোথায় গেল। হঠাৎ তার একটি ফোন পেলাম, সে কানাডায়। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কানাডায় কেন, আপনার তো আমেরিকা থাকার কথা। তখন বলল যে আমি তো পার্মানেন্ট রেসিডেন্স না, আমি ভিজিটে আমেরিকা তখন ঘুরতে এসেছিলাম এবং অনেকদিন আপনার সাথে ছিলাম, দেখা সাক্ষাৎ হয়েছিল, পিকনিকে দেখা হয়েছিল, তা এখন আমি কানাডাতে আছি। তা বললাম আমেরিকা আসবেন না? কয় না। কেন? সে যখন কিছুদিন আগে আমেরিকা আবার রি এন্ট্রি করলো, রি এন্ট্রি করার সময় তাকে জিজ্ঞেস করা হলো যে এর আগে আপনি কতদিন ছিলেন আমেরিকায়? তখন বলল পাঁচ মাস। পাঁচ মাস পরে আপনি চলে গেছেন বাংলাদেশে, বাংলাদেশে যে তিন মাস ছিল, তিন মাস পরে সে যখন আবার আমেরিকা যখন ইমিগ্রেশন অফিসারের কাছে আসলো, আসার সাথে সাথে তাকে আর দ্বিতীয়বার রি এন্ট্রি দিল না। তখন তাকে বলল যে কি করবেন, চয়েস your. তখন তার কাছে ছিল কানাডিয়ান ভিসা। তখন সে চিন্তা ভাবনা করলো যে ঠিক আছে, তাহলে আমি কানাডা এখান থেকে যাই, চলে যাই। তখন সে জেএফকে এয়ারপোর্ট থেকে পুনরায় সে কানাডার টরন্টোর বিমান ধরে সে ওখানে চলে গেছে। তার মানে তাকে রিজেক্ট করা হয়েছে। এখন এটা কারা হওয়ার কারণ হলো যে সে বোঝাতে পারেনি যে আমেরিকা যে সে পাঁচ মাস ছিল সে কি করছিল, তাকে এই সকল প্রশ্ন করা হয়েছিল। অতএব যারা আমেরিকায় ভিজিটে এসেছেন, এসে এইখানে আপনারা চার পাঁচ মাস ছিলেন, থাকার পর আপনারা আবার হয়তোবা চিন্তা ভাবনা করছেন ওভার স্টে করা যাবে না, চলে গেছে বাংলাদেশে। তারা যদি আবার রিটার্ন এখানে আসে তখন তাদেরকে অবশ্যই কৈফিয়ত দিতে হয় যে আপনি এর আগের বার এখানে এসে কি করেছেন এবং কোথায় কি করছেন। যদি এই সকল প্রয়োজনীয় প্রমাণাদি ডকুমেন্ট থেকে থাকে তাহলে হয়তোবা আপনাকে আবার রি এন্ট্রি দিতে পারে, নয়তোবা আপনাকে রিটার্ন আবার ব্যাক চলে যেতে হবে। আমি সে বন্ধুর সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সে অপারগতা প্রকাশ করেছে এবং এই সকল কথাগুলি আসলে অনেকে বলে আবার অনেকে বলে না। শরম, লাজ লজ্জা শরমের জন্য অনেকে এড়িয়ে চলে যায়। তাই যারাই আমেরিকা আসবেন বা ভিজিটে এসেছেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন ইনশাআল্লাহ।